ফাহমিদুল ইসলামের আয় কত কিংবা বেতন কত? এই প্রশ্নটা বেশিরভাগ বাংলাদেশি ফুটবল সমর্থকদের মনেই ঘুরপাক খাচ্ছে। সেজন্য আজকের ভিডিওতে প্রথমে আমরা জানব ফাহমিদুল ইসলাম ক্লাব থেকে কত টাকা আয় করেন বা বেতন কত। তারপর জানবো ফাহমিদুল ইসলামের মার্কেট ভ্যালু টাকার অঙ্কে কত। তারপর জানবো বাংলাদেশ থেকে ফাহমিদুল ইসলামের আয় কত কিংবা বেতন কত। আমরা মোটামুটি এখন সবাই জানি ফাহমিদুল জাতীয় দল হিসেবে বাংলাদেশের হয়ে খেলছেন এবং ক্লাব ফুটবলে ইতালির সিরি ডি লিগের এবং ইতালির ফোর টায়ারের ক্লাব olbia calcio দলের হয়ে খেলছেন। তো চলুন প্রথমে জানি ফাহমিদুল ইসলাম তার ক্লাব olbia calcio থেকে কত টাকা বেতন পান। ইতালির সিরি ডি লিগ পেশাদার লিগ হলেও বেতন অনেকটাই খেলোয়াড়দের অভিজ্ঞতা, বয়স ও পারফরমেন্সের ওপর নির্ভর করে। তবে ধারণা করা হয় olbia কালসিওর মতো ক্লাবের একজন তরুণ খেলোয়াড়দের গড় মাসিক আয় হতে পারে 1200 থেকে 1500 ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় 1,40,000 থেকে 1,80,000 টাকা। সেই হিসাবে ফাহমিদুল এক বছরে আয় করেন 15,000 ইউরো থেকে 18,000 ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় 17 লাখ থেকে 21 লক্ষ টাকা। এবার জানা যাক ফাহমিদুল ইসলামের বর্তমান মার্কেট ভ্যালু কত এবং তা বাংলাদেশি টাকার অঙ্কে কত। ফাহমিদুল ইসলামের বর্তমান মার্কেট ভ্যালু 10,000 ইউরো, বাংলাদেশি টাকার অঙ্কে যায় প্রায় 13 লক্ষ টাকা। চলুন এবার জানা যাক বাংলাদেশে খেললে ফাহমিদুল ইসলাম কত টাকা বেতন পাবেন বা আয় কত হবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের নিয়ম অনুযায়ী এ ক্যাটাগরির খেলোয়াড়দের বেতন ধরা হয় মাসে 450 থেকে 550 ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় 50,000 থেকে 60,000 টাকা। কিন্তু ফাহমিদুল যেহেতু ইতালি পেশাদার লিগ থেকে এসেছেন, তাই তার জন্য একটু বাড়তি সম্মানে নির্ধারিত করেছেন বলে জানিয়েছেন বাফুফে। বাংলাদেশ থেকে তার মাসিক সম্ভাব্য বেতন 600 থেকে 750 ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় 70,000 থেকে 90,000 টাকা। এটাই কিন্তু শেষ নয়, আন্তর্জাতিক ফুটবলে প্রত্যেকটি ম্যাচের জন্য খেলোয়াড়দের আলাদা ম্যাচ ফি দেওয়া হয়। বাফুফের নির্ধারিত ম্যাচ ফি অনুযায়ী বাংলাদেশের প্রতিটি ম্যাচ খেললে ফাহমিদুল ইসলাম আয় করবেন 1000 থেকে 2000 ইউরো, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় 1,20,000 থেকে 2,40,000 টাকা। এছাড়াও জাতীয় দলে রয়েছে বোনাসের ব্যবস্থা। ভালো পারফর্ম করলে গোল, অ্যাসিস্ট বা গুরুত্বপূর্ণ পারফরমেন্সের ভিত্তিতে বোনাস পেতে পারেন। বাংলাদেশে ফাহমিদুলের সবচেয়ে বড় আয় হতে পারে যে উৎস থেকে তা হলো স্পন্সর। ইতিমধ্যে বিভিন্ন কোম্পানি হুমড়ি খেয়ে পড়েছে ফাহমিদুল ইসলামকে বিশাল অঙ্কের টাকা দিয়ে স্পন্সর করানোর জন্য। তবে ফাহমিদুল ইসলাম এত তাড়াতাড়ি স্পন্সর করবেন কিনা সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে একটা কথা মনে রাখবেন, ফাহমিদুল ইসলামরা কখনো টাকার জন্য খেলে না। তারা এসেছে নারীর টানে, রক্তের টানে। তারা খেলে দেশের জন্য, মাতৃভূমির জন্য। ফাহমিদুলরা এসে দেশের মরা ফুটবলকে যেভাবে জাগ্রত করেছে, যেভাবে উজ্জীবিত করেছে, তার মূল্য টাকা দিয়ে পরিশোধ করা কখনোই সম্ভব হবে না। তো আপনার কাছে ফাহমিদুলকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানান। এবং নতুন করে যারা বাংলাদেশ ফুটবলকে জাগ্রত করেছে, যেমন হামজা, সামিত, ফাহমিদুল, এদের মধ্যে কাকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং এর পরবর্তীতে অন্য কোনো খেলোয়াড়ের আয় নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি পরবর্তী ভিডিওতে সেটা রিপ্লাই দিয়ে দিব। সবসময় এরকম ফুটবলই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।